আট নাম্বার, জান্নাতুল ফেরদাউস কিসের তৈরি? ভালো করে বুঝবেন। প্রথমে আলোচনা করছি জান্নাত কিসের তৈরি, আর আট নাম্বার আলোচনা জান্নাতুল ফেরদাউস মানে জান্নাতের সর্বশ্রেষ্ঠ মর্যাদার নাম জান্নাতুল ফেরদাউস, এটা কিসের তৈরি, এই ব্যাপারটা আমরা জানবো। মুসনাদে আহমদ নামে একটা হাদিসের কিতাব আছে, এই কিতাবের সতেরো হাজার সাতশো ছিচল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন জান্নাতুল ফিরদাউসি আরবাআ। রাসূল বলেন জান্নাতুল ফেরদাউস চারটা। বলেন জান্নাতুল ফেরদাউস কয়টা? মানে সর্বোচ্চ যেই স্তর এটা হলো চারটা। সিনতানে মিন জাহাব, এর মধ্যে দুইটা স্বর্ণের, ওয়া সিনতানে মিন ফিদ্দা, আর দুইটা রূপা। বলেন তো জান্নাতুল ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ স্তর মোট কয়টা? দুইটা কিসের তৈরি? স্বর্ণের, আর দুইটা রূপার। রাসূল বলেন শুধু তাই নয়, ও আনিয়াতুহুমা ওয়া হিলিয়াতুহুমা ওয়া মা ফিহিমা মিন জাহাব, স্বর্ণের তৈরি বাগানের যে চুড়ি আছে, বালা আছে, আর পান পাত্র যা আছে সব স্বর্ণের তৈরি, আর রূপার তৈরি বাগানের মধ্যে পান পাত্র, জগ, গ্লাস আর চুড়ি বালা সব রূপার তৈরি। তাহলে জান্নাতুল ফেরদাউসও স্বর্ণ রূপার তৈরি আমরা পেয়ে গেলাম। নয় নাম্বার, খুব ভালো করে বুঝবেন, নয় নাম্বারটা হলো সর্বোচ্চ স্তরে যারা থাকবে আর সর্বনিম্ন জায়গায় জান্নাতে যারা থাকবে, এই দুই দল দুই দলকে দেখবে কিনা, এই জায়গাটা আমরা মন দিয়ে শুনি। তিরমিজি শরীফ তিন হাজার ছয়শো আটান্ন নাম্বার হাদিস, ছত্রিশশো আটান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহলাদ দারাজাতিল উলা লা ইয়ারাহুম মান তাহতাহুম। নবীজি বলেন জান্নাতের সর্বোচ্চ স্তরে যারা থাকবে, সর্বনিম্ন জায়গায় যারা থাকবে, তারা তাদেরকে সুন্দরভাবে দেখতে পাবে। সর্বনিম্ন ওয়ালারা সর্বোচ্চ ওয়ালাদেরকে সঠিকভাবে দেখতে পারবে। এখন মন দিয়ে শোনেন নবী কি কয়, কামা তারাউনা নাজমাত তালিআ ফি উফুকিস সামা, আকাশের দিগন্তে উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও, আকাশের দিগন্তে কোন নতুন উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও, জান্নাতের সর্বনিম্ন স্তরের যারা সর্বোচ্চ স্তরের তাদেরকে ওই নক্ষত্রের মতো স্পষ্ট দেখতে পাবে। নবীজি বলেন ইন্না আবা বাকরিন ওয়া উমার মিনহুম, শোনো সর্বোচ্চ স্তরে যারা থাকবে আমার সাহাবা আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত, আমার আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত। নবী কয় না না, ওয়া আন আমা, আমার আবু বকর ওমর তো আরো উপরে অবস্থান করবে। তাহলে জান্নাতের সর্বোচ্চ জায়গায় যারা থাকবে তাদেরকে সর্বনিম্ন জায়গায় যারা থাকবে তারা স্পষ্টভাবে দেখতে পাবে। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ওই সর্বোচ্চ স্তর জান্নাতের ফেরদাউসের মধ্যে যেন আমরা সাক্ষাৎ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।